বন্ধুরা, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি Daffodils garden-এর যে লেবু গাছগুলো আছে। আমি ফুল হওয়ার আগে আপনাদের দেখিয়েছিলাম, শেয়ার করেছিলাম, এবং ফুল আসার পরে লেবু কতটা হয়েছে বা হয়নি আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন আমার বাতাবি লেবু গাছ, গাছটার গ্রোথটা অবশ্যই একবার দেখুন। আচ্ছা, এটা হচ্ছে থাই বাতাবি লেবু এবং দেখুন আমার এই গাছটির বয়স হচ্ছে গত বর্ষায় নিয়েছি, জাস্ট এক বছরও হয়নি। তো বেশ কিছু ফুল এসেছিল এবং কুড়ি এসেছিল, যে গুটিগুলো 3 থেকে 4 দিন তার ভেতরে অলরেডি ঝড় হওয়ায় অনেক ফুল ঝরে গেছে, গুটি ঝরে গেছে। এবং আপনারা অনেকেই জানেন যে Daffodils Garden-এ কিছু হনুমান যে হানা দেয়, আপনারা অনেকেই জানেন সেটা। তো তাদের অত্যাচারেও কিছু ফল করা খুব মুশকিল হয়ে যায়, যদিও ভীষণ শখের বশে আর কি করা গাছগুলো। তো দেখুন এই যে এখানে যে বাতাবি লেবুটা আছে, এই যে পাশাপাশি এখানে কিন্তু বোটাটা আপনারা দেখতে পাচ্ছেন, সেম কিন্তু আর একখানাও ছিল। তো সেটা তো বুঝতেই পারছেন কি হয়েছে। যাক, তবে একটা আছে বাতাবি লেবু। তো আমার গাছের যেহেতু গ্রোথ এবং এক বছরও হয়নি গাছটির বয়স, আমার গার্ডেনে নিয়ে আসা, বেশি ফল কিন্তু নেওয়া যাবেও না। আমি কিছু গুটি এবং ফুল কিন্তু আগেই কিন্তু ঝরিয়ে দিয়েছিলাম ইচ্ছাকৃতভাবে, যেহেতু অতগুলো ফল নেওয়াটা ঠিক গাছের স্বাস্থ্যের জন্য ঠিক মানে খুব একটা ভালো হবে না। তারপরেই 3 থেকে 4 দিন আর কি ঝড় হওয়াতে অলরেডি সেগুলো ঝরেও গেছে। এবং দেখুন বাতাবি লেবু আমার এ পর্যন্ত একখানা আছে, দেখা যাক এটা কি হয়। দেখুন বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে আমি জৈব উপায়ে গাছ করি। এই অবস্থায় আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে কিছুটা রাসায়নিক সার কিন্তু যারা ভালোবাসেন, এই অবস্থায় রাসায়নিক সার প্রয়োগ করলে কিন্তু মানে গুটি ঝরা, ফুল ঝরাগুলো বন্ধ হয়। তো আমি দেখুন সেগুলো যেহেতু করি না, জৈব উপায়ে করি, সেহেতু যেটাই হয় সেটাই আমাকে মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই। আর আরেকটা দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে সুইট লেমন। সুইট লেমন প্রচুর পরিমাণে হয়েছিল অলরেডি, সেটাও আপনার ঝড়ে আর কি ঝরে গেছে, যদিও বেশ কিছু আছে এখনও, বেশ কিছু পরিমাণে আর কি সুইট লেমনটা আছে। দেখা যাক এটা কি হয়, অনেকগুলোই ঝরে গেছে আর কি। তো সুইট লেমনটা দেখতেও ভীষণ ভালো হয়, যেহেতু এটা চাইনিজ একটা লেবু গাছ, প্রচুর পরিমাণে কিন্তু লেবু ধরে এবং ডেকোরেশনের জন্য বলবো আর কি মেনলি, মানে দেখতে যেহেতু খুব ভালো লাগে বাগানে থাকলে, সেহেতু আমি ডেকোরেশনের জন্যই আর কি বলবো, সেহেতু খুব ভালো দেখায় আর কি। দেখুন এটা সুইট লেমন গাছটা।
খুব আগাছাগুলো আমরা একদমই হতে দেবো না, আগাছা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় বা গ্রো করে যায়, অনবরত ওঠাতেই থাকি, কয়েকদিনের মধ্যেই আবার কিন্তু গ্রো করে যায়। এগুলো কিন্তু বাড়তি খাবার কিন্তু তারা টেনে নেয়। আমাদের এইভাবে আগাছাগুলো আপনাদের সঙ্গে জাস্ট শেয়ার করব বলে এবার আমি আর কি ওঠাইনি, তো আগাছাগুলো আমরা কিন্তু উঠিয়ে ফেলে দেব। এবং যেহেতু আজকে আমি জল দিয়েছি, ময়েস্ট আছে অবশ্যই গাছটা। এবং দেখুন এখানেও কিছু আগাছা আছে, সেগুলো আমি উঠিয়ে দেব। এটা আমার পাশাপাশি যেটা আছে সেটা হচ্ছে মালটা। এটা হচ্ছে দেখুন মিশরীয় একটি মালটা গাছ। গাছটা অনেকটাই লম্বা হয়ে গেছে। আমি প্রুনিং করেছিলাম না, যেহেতু ফুল এসে পড়ায় আমি প্রুনিংটা করে দিইনি। এটা দেখুন মালটাটা হয়েছে এবং বেশ কিছু ছিল, এটারও সে একই অবস্থা লেবু গাছগুলোর। আর পরিচর্যা দেখুন লেবু গাছের একই রকম হবে। আমরা কিন্তু খাবার এক মাস অন্তর অন্তর কিন্তু আমরা যে মিক্সড জৈব খাবার যেটা আছে সেটা কিন্তু আমরা অবশ্যই প্রয়োগ করব। দেখুন সেটা হচ্ছে আমরা দেখুন ভার্মি কম্পোস্টের সঙ্গে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এই ধরনের খাবারগুলো কিন্তু আমরা দিয়ে দেব। গাছের গোড়ায় দিয়ে ভালো করে মাটিতে কিন্তু মিশিয়ে দেব এবং আগাছাগুলো হতে দেব না। এবং আর একটা কথা দেখুন, লেবু গাছ ডিরেক্ট সানলাইটে থাকবে, তাহলে লেবু গাছের হেলথটা ভালো থাকে এবং ফুল ফল ভালো হয়। কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে, যখন লেবু গাছে গুটি আসবে বা ফুল আসবে তখন যাতে ড্রাই হয়ে না যায় মাটিটা, আমরা সেদিকে কিন্তু অবশ্যই কিন্তু খেয়াল রাখবো। আমরা কিন্তু ড্রাই হতে দেব না তখন, কারণ আমরা ফুল এবং গুটি আসার পরে যদি ড্রাই হতে দিই তাহলে অনায়াসেই কিন্তু সেগুলো ঝরে যায়। তো অতএব আমরা সেটা কিন্তু হতে দেব না। আর একটা জিনিস যেটা করব, দেখুন আমরা কিন্তু জৈব উপায়ে যারা গাছ করি তারা কিন্তু ফাঙ্গিসাইড এবং নিম অয়েল আমরা এক সপ্তাহ বা 10 দিনের ব্যবধানে কিন্তু স্প্রে করব। আমরা আদারওয়াইজ আমরা গোড়ায়ও দিয়ে দিতে পারি কিংবা স্প্রে করতে পারি মাটিতে এবং গাছের পাতায়। ফাঙ্গিসাইড আপনারা স্যাফ অনেক ধরনের আছে, আপনারা স্যাপটা করতে পারেন, স্যাপটা অনেক পপুলারিটি পেয়েছে এবং আপনারা চাইলে নিম অয়েলটা অবশ্যই স্প্রে করতে পারেন। দেখুন তো এই ছিল ভিউয়ার্স আপনাদের সঙ্গে আমার লেবু গাছের মানে পরিচর্যা বিষয়ক ভিডিওটি, যে ফলটা এসে গেলে আমরা পরিচর্যাটা কেমন করব। যে বন্ধুরা দেখুন রাসায়নিক সার প্রয়োগ করতে পছন্দ করেন, তারা এই সময় পিজিআর একটা স্প্রে করতে পারেন। তারা পিজিআরটা মানে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, তারা যদি এই সময় স্প্রে করেন তাহলে কিন্তু গুটি ঝরাটা বন্ধ হয় এবং ফুল ফলের সাইজ কিন্তু বৃদ্ধি হয় এবং ভীষণ পরিমাণে কিন্তু ফুল ফলের সাইজটা ভীষণই ভালো হয়, রসটা ভালো হয়। তো আপনারা যারা রাসায়নিক সার প্রয়োগ করতে পছন্দ করেন তারাই করবেন, যারা পছন্দ করেন না তারা জৈব উপায়ে আর কি পরিচর্যাটা করুন। দেখুন অবশ্যই আপনাদের লেবু গাছ ভালো থাকবে এবং স্বাস্থ্যটা বজায় থাকবে। তো ভিউয়ার।